প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের বাঁধাকপি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বাঁধাকপির কাটলেট তৈরি করে দেখাবো, হয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই বাঁধাকপির কাটলেট তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, প্রায় দুই কাপ পরিমাণ হবে। তো বাঁধাকপি এরকম কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, অর্থাৎ বাঁধাকপি নরম করে নিতে হবে। তো আমি মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পর দেখুন বাঁধাকপি অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে চেপে বাঁধাকপি থেকে এক্সট্রা পানি বের করে নিচ্ছি। তারপর অন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব। এভাবে সবটুকু বাঁধাকপি হাত দিয়ে চেপে এক্সট্রা পানি বের করে নিতে হবে। তো সবটুকু বাঁধাকপি হাত দিয়ে চেপে পানি বের করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়া সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। বাইন্ডিংয়ের জন্য ময়দা এবং চালের গুঁড়া ব্যবহার করেছি। চালের গুঁড়া ব্যবহার করলে নাস্তাটাকে অনেক বেশি মুচমুচে করবে আর ময়দা বাইন্ডিংয়ের কাজ করবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি তৈরি করে নেব। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি, এতে করে কাটলেট থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে ঠিক এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নেব। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি।
সবগুলো কাটলেট একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার কাটলেটগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে কাটলেটগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো কাটলেটগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বাঁধাকপির কাটলেট দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এই কাটলেট এতটাই মজার যে ভাজার সাথে সাথে দেখবেন প্লেট খালি হয়ে গিয়েছে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের ভীষণ মজার ফুলকপির পাকোড়া তৈরি করে দেখাবো। এই ফুলকপির পাকোড়া দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার হয়। আমি আমি ফুলকপি হালকা সিদ্ধ করে নেব। এর জন্য চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। এবার পানির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটি ছোট সাইজের ফুলকপি এরকম ছোট করে কেটে নিয়েছি আর ফুলকপি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপির টুকরোগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই ফুলকপি পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তবে খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, তিরিশ পার্সেন্টের মতো সিদ্ধ হলেই হবে, অর্থাৎ পাঁচ মিনিটের থেকে বেশি সিদ্ধ করে ফেলা যাবে না। পাঁচ মিনিটের মতো ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিলে এর মধ্যে যত প্রকার ময়লা এবং পোকা আছে তা বের হয়ে যাবে। এখন ছাঁকনি দিয়ে পানি খুব ভালো করে ঝরিয়ে এই ফুলকপিগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এই ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। ফুলকপি ভালো করে ঠান্ডা করে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এবার মশলাগুলো ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলতোভাবে মেখে নিতে হবে, তা না হলে ফুলকপিগুলো ভেঙে যাবে। ফুলকপি মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এ পর্যায়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পর এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তারপর শুকনো উপকরণগুলো আলতোভাবে মেখে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে ফুলকপি খুব ভালো করে কোট হয়ে যাবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। পাকোড়া ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে একে একে ফুলকপির টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই ফুলকপির পাকোড়াগুলোকে ভাজতে হবে। ফুলকপির টুকরোগুলো দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়ানো যাবে না, শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফুলকপির পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শীতের দিনে বাঁধাকপির পাকোড়া না খেলে কি হয়? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজকে আমি আপনাদের ভীষণ মজার বাঁধাকপির পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি এইরকম কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে এই বাঁধাকপি নরম করে নিতে হবে। বাঁধাকপি থেকে এক্সট্রা পানি বের করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এই বাঁধাকপি হাত দিয়ে মেখে একেবারে সফট করে নিতে হবে। আর বাঁধাকপি থেকে এক্সট্রা পানি বের করে নিতে হবে। দেখুন বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়েছে। এবার বাঁধাকপি হাত দিয়ে চেপে এক্সট্রা পানি বের করে নেব। এভাবে সবটুকু বাঁধাকপি হাত দিয়ে চেপে পানি বের করে নিতে হবে। এবার এই পানিটা আমি ফেলে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে করে নিয়েছি। এতে করে বাঁধাকপি অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ বেশি ব্যবহার করেছি। এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে নরম করে নেব। তারপর সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি তৈরি করে নেব। এখানে কিন্তু কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না। মাখানো হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পাকোড়ার মতো শেপ দিয়ে দিচ্ছি। পাকোড়া ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে যতটা ধরে ঠিক ততটাই আমি দিয়ে দেব। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাকোড়া ভাজতে হবে। বেশি জোরে আছে পাকোড়া কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলো, ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে পাকোড়াগুলোকে উঠিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপির পাকোড়া দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে।
এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবে শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি। এবার সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সবজিগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। তো আমি সবজিগুলো মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে সবজিগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি পাঁচটি ছোট সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। তারপর হাত দিয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ আদা গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন হবে না। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি অ্যাড করে দেব। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলু দুটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে কেটে নেব। তো আলু দুটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে একেবারে শুকিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এক পিস আলু দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি তৈরি করে নিয়েছি।
একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে পেলে ছোট পাতলা রুটি আমি তৈরি করে নেব, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না। এবার রুটিটাকে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটি ফিঙ্গার রুটির মধ্যে নিয়ে ঠিক এভাবে আমি মুড়িয়ে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। রুটির সাইডে পানি লাগিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, এতে করে খুলে যাওয়ার ভয় থাকে না। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি nasta আমি তৈরি করে নিয়েছি। সবগুলো nasta একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।